আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার গ্যালারিতে ঠিক কী কী ফটো আছে, সেগুলোই আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। So hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতে থাকো, যারা আমার পুরো গ্যালারির ফটোগুলো দেখতে চাও তারা কিন্তু একদম স্কিপ করো না, আর তোমাদের সঙ্গে সঙ্গে অন্যদেরকেও দেখার একটু সুযোগ করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথম যে ফটোটা দেখছো এটা হচ্ছে আমার স্বাদের সময়, ছেলে পেটে থাকতে 7 মাসের সময় স্বাদ হয়েছিল, তাই দেখো কত কি খেতে দিয়েছে। এই দ্বিতীয় ফটোটা দেখছো, এটা হচ্ছে একটা প্রতিবন্ধী লোক। আমার ছেলে শুধু এনার কোলেই যেত, ছেলের বয়স ছিল তখন 11 মাস। ছেলে কিন্তু অন্য কারো কাছে যেতে চাইতো না, কিন্তু এনাকে প্রথম দেখাতেই এনার কোলে ঝাঁপিয়ে পড়তো। তৃতীয় ছবিটা আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে একটা জায়গায় ঘুরতে গিয়ে সেখানে খেতে গেছিলাম একটা রেস্টুরেন্টে, তো সেখানকারই একটা ফটো। তৃতীয় ছবিটা হচ্ছে আমার ছেলে যখন 6 মাস বয়স ছিল তখন দেখো কিভাবে মানে লেগ পিসগুলো খেত। এর পরের ছবিটা হচ্ছে আমার ছেলে তখন 15-16 দিন বয়স হবে, বিশ্বাস করবে না, দেখো চোখ মারছে কিভাবে। এই ছবিটা হচ্ছে ছেলে আর ছেলের বাবা শুয়েছিল, ছেলে দেখো কিভাবে তাকিয়ে আছে ঘুম থেকে উঠে, আর ছেলের বাবা ঘুম তো ঘুম। এদিকে দেখো এটা হচ্ছে আমার মা, ইনি হ্যাঁ ঠিকই শুনেছ, ইনি হচ্ছে আমার মা। মা তোমাকে আমি অনেক ভালোবাসি, ভালো থেকো। এই যে ছবিটা দেখছো এটা হচ্ছে আমি আর আমার ছেলে দুজনে, তো আমাদেরকে কেমন লাগছে জানিও। এদিকে দেখো আমি আর আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড বলতে পারো, আমরা টিফিন সব কিছু ভাগ করে খেতাম। ওরও এখন বিয়ে হয়ে গেছে, ও অনেক দূরে থাকে আমার থেকে, বলতে পারো আমাদের দুজনের কোনো কথাই হয় না। তোকেও আমি অনেক ভালোবাসি রে, ভালো থাকিস, মিস you. এদিকে দেখো ইনি হচ্ছে কমলি ভাবি। কমলি ভাবি আমার স্বাদের অনুষ্ঠানে আমাকে গিফট দিচ্ছিল। উনি কিন্তু কখনো শাড়ি পরে না, এনাদের পোশাক হচ্ছে লেহেঙ্গা, তো লেহেঙ্গায় পরে আমার অনুরোধে উনি কিন্তু শাড়িটা পরেছিল। কেমন লাগছে ভাবিকে অবশ্যই বলো। এদিকে দেখো আমার ছেলের 1 বছরের হ্যাপি বার্থডে, মানে এরকম হ্যাপি বার্থডে কে কে দেখেছো বলো তো। এদিকে দেখো ছেলের স্টাইল, এদিকে মা ছেলে বসে আছি, এদিকেও মা ছেলে। এই যে ইনি হচ্ছে আমার শাশুড়ি মা, ওনাকে আমার অন্তর থেকে প্রণাম জানাই। ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো কেমন লাগছে শাশুড়ি বৌমার জুটি খেয়ে তো ওনারা অবশ্যই জানিও। হ্যাঁ, এদিকে দেখো এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার স্কুলের ফ্রেন্ড সব, আমাদের মাধ্যমিক পরীক্ষার আগে। এটা আমি প্রথম থেকে বলি, প্রথমটা হচ্ছে অর্ণব, তারপরেরটা কি যেন একটা নাম ছিল আমি ভুলে গেছি, তারপরে হচ্ছে দিগন্ত, হৃদয়, চমক, নিলয়, তো আর আছে পূজা। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা কিন্তু অনেক বছর আগের ছবি। এটা হচ্ছে আমার ননদ বাড়ি গেছিলাম আমরা, তো বাসের ভেতরে একটা ফটো। এটা হচ্ছে ননদ বাড়ির পাশে ঘুরতে গেছিলাম, এরকম সিনারি রাজস্থানে আছে কিন্তু, যারা দেখতে চাও চলে এসো। এটা হচ্ছে আমরা তিনজন, আমাদের বাড়ির পাশে অনেক বড় একটা বট গাছ আছে, সেখানে আমরা ঘুরতে গেছিলাম। আমার হাজব্যান্ড বলছিল চলো তোমাদের আজ একটা জিনিস দেখাতে নিয়ে যাবো, তো সেখানে নিয়ে গেছিলো। এটা হচ্ছে পায়ে আলতা পরেছি, কেমন লাগছে এবার কিন্তু বলতে হবে কেমন লাগছে।
এটা হচ্ছে আমরা যখন প্রথম রাজস্থানে আসি তখন মাথায় দেখো কত চুল ছিল আমার। এটা হচ্ছে কলকাতায় গেছিলাম আগের বছর দুর্গাপূজায়। এটা হচ্ছে আমার ছেলে, এটাও আমার ছেলে বাবার কোলে উঠবে আবদার করছে। এটাও দুর্গাপূজার ছবি। এটা হচ্ছে আমার একটা জায়ের বাড়ি গেছিলাম সেখানকার ছবি। এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার ছেলেকে মেয়ে সাজিয়ে শখ পূরণ করলাম। এটা চুল দেখো কতটা চুল ছিল মাথায়, কেটে দিয়েছি সব। এটা হচ্ছে আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে, আমরা গেছিলাম হচ্ছে একটা পূজা দেখতে, মানে দুর্গাপূজার সময়। এখানে তো দুর্গাপূজা হয় না, তাই রাবণ পোড়ায়, সেখানে গেছিলাম। এটা হচ্ছে আমার ছেলেকে বউ সাজিয়েছিলাম, কেমন লাগছে, কিউট না? এদিকে দেখো ছেলে আর ছেলের বাবা, এদিকে ছেলে, এদিকে আজ থেকে অনেক বছর আগের ছবি, বলতে পারো প্রায় 10 বছর, 2018 কি 17-র দিকে এই ছবিটা তোলা ছিল। এটা হচ্ছে সরস্বতী পূজা দেখতে গেছিলাম আমার একটা যা ভাসুরের বাড়ি সেখানে। এই যে আমার ছেলের জন্ম হয়েছিল তখন, এই যে ছেলে, এই যে ছেলে, এই যে ছেলে, আমি আর ছেলের বাবা। এই যে ছেলে পেটে ছিল, এই ছবিটা তো অনেকেই দেখেছে আমার ফেসবুক প্রোফাইলে। এই যে এদিকে দেখো ওর বম্মার কোলে বসে আছে, ঘুম দেখো। এই যে এই হচ্ছে আমার শাশুড়ি মা, মানে আমার ছেলের ঠাকুমা ছেলে দুজন দেখো হসপিটালে পায়ের উপরে শুয়ে রেখেছিল। এদিকে দেখো তোমাদের দাদাভাই হসপিটালের ভিতর খুব টেনশনে ছিল। তো যাই হোক, এতগুলো ফটোর ভেতর সবথেকে কোন ফটোটা তোমাদের বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এরকম যদি আরও কিছু ভিডিও দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে দেখাবো। তো সো টাটা।